কি করো তোমরা? তোমরা কি করো? বিশ্রাম নিচ্ছ গরমের সময়? গরম শুরু হয়ে গেছে, এরা তিনজন এখন বিশ্রাম নিচ্ছে, চুপচাপ বেঞ্চের উপর শুয়ে আছে। আবার কাগজের বল বানায় দিলে খুব খেলাধুলা করবে, কাঠি পেলে খুব খেলাধুলা করবে। পাখি দেখা যায় না জানালা দিয়ে, ওপাশে জানালা দিয়ে পাখি দেখা যায় না। দেখো পাখি দেখা যায় কি দেখো। যদি একটা পাখি কোনো রকমে উড়ে যেতে দেখে, সবগুলো কান খাড়া করে পাখির পিছনে দৌড়াদৌড়ি করে। পাখি ধরতে পারবে না, জানালার এই পাশ থেকেই লাফালাফি শুরু করে দেয়। একটু আগে যখন পাখি একটা উড়ে গেছে, খুব লাফালাফি করছে, লাফালাফি করে ক্লান্ত হয়ে চুপচাপ শুয়ে আছে। সিনবা চুপচাপ শুয়ে আছে। এইবার উঠছে একটু, এবার একটু উঠছে, এরপর লাফ দেবে, লাফ দিয়ে পড়েই আবার খেলাধুলা শুরু হয়ে যাবে। এই দুইজন রেডি হয়েছে। আবার জানালা দিয়ে উকি দিয়ে পাখি দেখতেছে। পড়ে যাবা তো এখান থেকে, এখান থেকে পড়ে যাবা, মেলা পাশে আসলে পড়ে যাবা। হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। তোমার কি অবস্থা?
তুমি কি করো? হ্যাঁ, হাই তুলো। হুম, কি হয়েছে? আসো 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 আসো, কোলে আসবা? আসো আসো, কোলে আসবা? হ্যাঁ, হ্যাঁ। কাঠি দিয়ে এরকম করলেই খেলা শুরু হয়ে যাবে। হাত দাও, এই। হাত দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। একজন চলে গেছে, আর দুইজন আছে। এও যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আর একজন শুয়ে আছে। তুমিও যাও, যাবা না? তুমিও চলে যাও। হ্যাঁ, রেডি রেডি, 1 2 3। এই আসো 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 আসো, হ্যাঁ আসো। হ্যাঁ।